বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে সন্ধ্যায় আর কি অফিস থেকে আসার সময় একটু হালকা পাতলা বাজার করেছি। সেটা হলো চিংড়ি মাছ নিয়েছিলাম আর পাবদা মাছ আর কিছু কাঁচা সবজি টবজি এগুলোই আর কি। যেহেতু কালকে শুক্রবার, তো শুক্রবার শনিবার তো একটু হালকা পাতলা বাজার করছি। তো পরে মাছটা নিয়ে আসলাম। তো মনে করলাম টাটকাই একটু চিংড়ি মাছের মানে মাখা মাখা করে রান্না করব আর কি। তার জন্য এখানে চিংড়ি মাছ একটু নিয়ে এটাকে বেছে ধুয়ে নিয়েছি। তো আর কি চিংড়ি মাছটা কড়াইতে, মানে কড়াইটা আগেই চুলায় দিয়ে দিয়েছি, তো ওখানে তেল টেল সবই দিয়ে দিয়েছিলাম। তো পরে চিংড়ি মাছটা দিয়ে মানে ভেজে নিয়েছি, মানে তেলে ফেলেছি আর কি। তো আমি আপনাদের সাথে ওইটুক আর দেখানো হয়নি, তো পরের টুক থেকেই দেখাচ্ছি আর কি। তো চিংড়ি মাছটা আমার একদিকে ভেজে রেখেছি এক সাইডে কর্নারে, আর হলো আর একদিকে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম, তো পেঁয়াজটাও দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি, যে এটাকে ভালো করে একটু মানে ভেজে নিব। তাই একটা কড়াতেই করতেছি। আর মূলত আমার এই কড়াইতে রান্না করতে আমার অনেক ভালো লাগে, কারণ এই কড়াইটা কিছু আছে না, কিছু জিনিস সংসারের যে এটা ফেলতে বা ফেলে দিলে দেওয়া যায়, কিন্তু এটাতে কাজ করে অভ্যস্ত বা কাজ করলে ভালো লাগে, ভাজা পোড়াটা খুব সুন্দর হয় এবং রান্না করলেও ভালো লাগার একটা বিষয় কাজ করে। সেজন্য আমি এই কড়াইটাতে আর কি রান্না করি। যত যাই রান্না করি এই কড়াইতেই রান্না করি, মানে আমার ভালো লাগে। তো যাই হোক আর কি, ওইভাবেই রান্না করি আমি কড়াইতে। এই জন্য একই কড়াই বারবার দেখা হয় বা দেখানো হয়। তো পরে আমি ভাজাটা আর কি একত্রে করে দিলাম, চিংড়ি মাছ আর হলো পেঁয়াজ সব কিছু মশলা টশলা দিয়ে। তো পরে লেগে যাচ্ছিলো, তো আমি এইটাকে একটু পানি দিয়ে দিলাম, মানে ঝোল রাখবো না, কিন্তু পেঁয়াজটা আর চিংড়ি মাছটা একটু সিদ্ধ হবে সেটার জন্য। তো পরে এটাকে আমি আবারও নাড়াই নিচ্ছি যে সিদ্ধ হয়ে যাবে যখন একেবারে সব, মানে পেঁয়াজ আর চিংড়ি মাছটা একদম মাখা মাখা করেই নামাবো। কারণ আমার মেয়ে আবার মানে একটু বলছে যে মাখা মাখা করে নামাই না, আমি খাবো, তো ওর জন্য আর কি আরও আমি মাখা মাখা করে নামাবো। তো একটু আপনাদের সাথে ওই আর কি শেয়ার করলাম। এই আর হলো আমার এই চিংড়ি মাছটা হয়ে আসছে আর কি। এখন এই পানিটা একটু মরে আসলে তারপরে আমি এটা একটা হাফ প্লেটে নামাই নিব।
এই তো হয়ে গেছে। তো এভাবেই আর কি আমি চিংড়ি মাছটা রান্না করলাম। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার কথার মধ্যে ভুল ত্রুটি হতে পারে, থাকতে পারে, তো এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো মাখা মাখা রান্না হয়ে গেছে চিংড়ি মাছের। তা আমি এই হাফ প্লেটে নামাই নিলাম আর কি। এখন শুধু খাবারের পালা। তো ভাই ও বোনেরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম গরম গরম ভাতের সাথে চিংড়ি মাছের মাখা। আল্লাহ হাফেজ।